S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর করব ছয়। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত প্রথম ছোট গল্পের নাম কি? তমসা, পঞ্চকন্যা, রসকলি, বেদিনী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রসকলি। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম নাটকের নাম কি? প্রকৃতির প্রতিশোধ, মায়ার খেলা, বাল্মীকি প্রতিভা, রাজা ও রানী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বাল্মীকি প্রতিভা। তিন নম্বর প্রশ্ন, কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতা কে? বিহারীলাল চক্রবর্তী, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, যতীন্দ্রমোহন বাগচি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। চার নম্বর প্রশ্ন, পরশুরামের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ গড্ডালিকা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো বাইশ, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ, উনিশশো ছাব্বিশ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো চব্বিশ। পাঁচ নম্বর প্রশ্ন, পরশুরামের রচিত গড্ডালিকা গল্পগ্রন্থের মধ্যে মোট কয়টি গল্প রয়েছে? তিনটি, পাঁচটি, ছটি, সাতটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পাঁচটি। ছয় নম্বর প্রশ্ন, ধাত্রীদেবতা উপন্যাসটি জমিদারের মেয়ে নামে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গশ্রী, বঙ্গবাণী, পরিচয়, শারদীয়া। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বঙ্গশ্রী পত্রিকায়। সাত নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর বন্ধুবিয়োগ কাব্যগ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয় প্রথম? পূর্ণিমা, পরিচয়, শারদীয়া, বঙ্গশ্রী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পূর্ণিমা। আট নম্বর প্রশ্ন, কোন রাগে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সবচেয়ে বেশি পদ রচিত হয়েছে? পাহাড়িয়া, পটমঞ্জুরি, ভৈরবী, কোনটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পাহাড়িয়া। ন নম্বর প্রশ্ন, রাজসিংহ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো চুরাশি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আঠারোশো বিরাশি। দশ নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের কোন প্রহসনটির প্রথম বক্তা হলেন নদের চাঁদ এবং শেষ বক্তা হলেন হরবিলাস? জামাইবাড়িক, লীলাবতী, একে কি বলে সভ্যতা, বিয়ে পাগলা বুড়ো। এখানে সঠিক অ্যান্সার হবে বি, লীলাবতী।
এগারো নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসটির মোট কয়টি খণ্ড রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, দুটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, চারটি। বারো নম্বর প্রশ্ন, তুমি উপন্যাসটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, মহাশ্বেতা দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বনফুল। তেরো নম্বর প্রশ্ন, মধ্যযুগের কোন কবিকে মাধুর্য রসের কবি বলা হয়? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, জ্ঞানদাস। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন কাব্য থেকে রবীন্দ্রনাথের শেষ পর্বের শুরু? পরিশেষ, শেষ সপ্তক, পুনশ্চ, রোগশয্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পুনশ্চ। পনেরো নম্বর প্রশ্ন, নীরজা সরলা চরিত্র দুটি কোন উপন্যাসের? গোরা, মালঞ্চ, শেষের কবিতা, যোগাযোগ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মালঞ্চ। ষোলো নম্বর প্রশ্ন, শেষের কবিতা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, বিচিত্রা, পরিচয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, প্রবাসী। সতেরো নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের শ্রীচৈতন্য চরিতামৃত কাব্যের অন্তঃখণ্ডের অধ্যায় সংখ্যা কত? সতেরো, কুড়ি, বাইশ, পঁচিশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কুড়িটি। আঠারো নম্বর প্রশ্ন, প্রেমচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসটিকে উর্দুতে কি নাম দেন? তুফান, দুলহান, ঝড়, কল্পনা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তুফান। উনিশ নম্বর প্রশ্ন, মায়াদর্পণ উপন্যাসটির রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, হিরণময়ী দেবী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আশাপূর্ণা দেবী। কুড়ি নম্বর প্রশ্ন, অমৃত লহরী কাব্যগ্রন্থটি কার লেখা? অমৃত প্রীতম, আয়াপ্পা পানিকর, প্রেমচন্দ্র, ভানুভক্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অমৃত প্রীতম। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কুড়ির মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।